আজ ছোটদের জন্য নিয়ে এলাম কবি সুকুমার রায়ের লেখা কবিতা ডানপিটে। বাপরে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা মেখে মুখে ঠাঁই ঠাঁই শেষে ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে, কি ডান পিটে ছেলে, শিল নোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই, জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীল কালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডান পিটে ছেলে, বাপরে কি ডান পিটে ছেলে। খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে কি ডান পিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। বাপরে কি ডান পিটে ছেলে, বাপরে কি ডান পিটে ছেলে।